আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো একজন কাস্টমারের জন্য একটা চার্জার ফ্যানের বিকল্প হিসাবে এটা তৈরি করলাম। তো এটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং চার্জারের বিকল্প হিসাবে, চার্জার ফ্যানের বিকল্প হিসাবে কি কি জিনিস দিয়ে আমি এই ফ্যানটা রেডি করছি একজন কাস্টমারের জন্য, এবং চার্জার ফ্যানের চেয়ে এটা ভালো হবে নাকি মন্দ হবে, এই বিষয়গুলো নিয়েই আপনাদের সঙ্গে আমি আজকে আলোচনা করব। তো প্রথমে এটার মধ্যে আমি যে জিনিসটা করছি সেটা হলো যে এখানে ডিফেন্ডারের সোলারের একটা 16 ইঞ্চি ফ্যান ব্যবহার করছি। এই ফ্যানটা আপনারা বাজারে সচরাচর পাবেন এবং অনেক ভালো একটা ফ্যান এটা। এটার স্পিড যথেষ্ট ভালো। আসলে এটার স্পিড আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এটার স্পিড কতটা বেশি। আর এখানে একটা ব্যাটারি ব্যবহার করছি 9 এম্পিয়ারের মোটরসাইকেলের ব্যাটারি। আর সেই সাথে ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য 5 এম্পিয়ারের একটা ভালো চার্জার ব্যবহার করছি। এই চার্জারটা অনেক ভালো। এই চার্জারের সাইডে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যখন চার্জ হবে অটোমেটিকলি কুলিং ফ্যানটা রানিং হবে এবং এটার ভিতরে ঠান্ডা বাতাস দেবে, যার কারণে এই চার্জারটা অনেক দিন টিকসই হবে। আর ব্যাটারিটাও যথেষ্ট ভালো, মোটরসাইকেলের ব্যাটারি, 9 এম্পিয়ারের ব্যাটারি। আপনারা দেখতেছেন ব্যাটারিটার নাম হলো টাইগার, এই যে 12 ভোল্ট 9 এম্পিয়ার। তো এটা দিয়ে আমি এই ফ্যানটা মোটামুটি 5 ঘন্টা চালাইছি, চালানোর পরেও এই ব্যাটারির চার্জ শেষ হয়নি। তো বর্তমান অনেক লোডশেডিং হইতেছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের প্যাকেজ নিজেরা তৈরি করে নিতে পারেন। তো এগুলা অনেক ভালো সার্ভিস দিতেছে। আর বাজারে চার্জার ফ্যানগুলা হয়তো 2-2.5 ঘন্টা ব্যাকআপ দেয়, তাও ফুল স্পিডে ওরকমভাবে রাখা যায় না। আর এগুলো ফুল স্পিডে আপনি অনায়াসে 6 ঘন্টা চালাইতে পারবেন। আমি গত রাত্রে রেডি করার পরে অলরেডি 5 ঘন্টা চালাইছি, চালানোর পরেও যখন চার্জ শেষ হয় না তখন আমি এটা বন্ধ করে রেখে দিছি, কেননা 5-6 ঘন্টার বেশি আসলেই ওরকমভাবে ব্যাকআপ লাগে না, যার কারণে আমি আর পরবর্তীতে চালাই নাই। তো এখানে আমি এই ইয়ার মাধ্যমে ব্যাটারির কানেক্টরগুলা সেট করছি, লাক্সের মাধ্যমে নাট দিয়ে আমি সেট করছি যাতে লুজ কানেকশন না হয়। এই জন্য স্মুথলি এটা লাগিয়ে থাকবে, যার কারণে লুজ কানেকশন হবে না এবং বলটা সঠিকভাবে পাবে। আর এটা দেখেন, এই যে চার্জ দেওয়ার জন্য এখানে চার্জিং কেবল আছে। চার্জিং কেবলটা চার্জে দিলে অলরেডি এই যে এভাবে আমি যদি মাল্টিপ্লাগটা এখানে নিয়ে আসি, এই যে মাল্টিপ্লাগ নিয়ে আসলাম, যে এখানে দিলাম, দেওয়ার পরে সুইচটা দিলেই হয়তো চার্জ হওয়া শুরু হবে। এই সুইচ দিছি, দেখেন অলরেডি চার্জ হয়তো বা ওই ফুল চার্জ আছে, যার কারণে হইতেছে না। আমি ফ্যানটা চালাই দেখি, এই ফ্যান চালাইলাম, অলরেডি কিন্তু চার্জ হওয়া শুরু হয়ে গেছে। ফুল চার্জ আছে, যার কারণে ফ্যানটা বন্ধ হয়ে গেছে। যখন চার্জ ফুল হয়ে যাবে তখন শুধু চলবে, যখন চার্জ দেবে তখন এটা অটোমেটিক, এটা আপনার চার্জার কারেন্ট দিয়ে খুলতে হবে না, অল টাইম চার্জে থাকবে, কোনো ক্ষতি হবে না, চার্জার নষ্ট হবে না, ব্যাটারিরও কোনো ক্ষতি হবে না। এটা আপনি সবসময় চার্জে লাগায় রাখতে পারবেন। এখন ফ্যানটা বন্ধ করি, ফ্যানটা বন্ধ করার সাথে সাথে দেখেন ফুল কাট দেখাইতেছে, মানে ব্যাটারি তো আগে থেকেই ফুল আছে, যার কারণে ফ্যান চালানোর সাথে সাথে ওটা ইয়ে করছে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা রেডি করতে এবং কাস্টমারের কাছে আমি সেল করতেছি এটা 3600 টাকায়। তো আপনাদের যদি কেউ লাগে আমার সাথে যোগাযোগ করবেন। সাথে আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা ফ্যান, এটাও ডিফেন্ডার কোম্পানির একটা ফ্যান। এই যে আপনাদেরকে যদি এইভাবে দেখাই, এই যে ডিফেন্ডার কোম্পানির একটা ফ্যান। এই ফ্যানটা আপনার ঝুলানো ফ্যান, নেটের ঝুলানো ফ্যান, নেট ফ্যান, ঝুলানো ফ্যান। এটা ওই 12 ভোল্ট একটা ব্যাটারির থেকেই চলবে, এই ব্যাটারির থেকে এই ফ্যানটা চলবে, বা এই যে ব্যাটারিটা আছে এখানে এরকম ব্যাটারির থেকেই চলবে। তো এটাও অনেক ভালো, যাদের দেখা যায় যে সিলিংয়ের মধ্যে ঝুলায় রাখবেন, তো তারা চাইলে এই ফ্যানটা ব্যবহার করতে পারেন। এই ফ্যানটা আপনারা দেখতে পারেন, যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই ফ্যানটাও আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। আরও বিভিন্ন ফ্যান আমার কাছে আছে, আজকে এই দুইটা নিয়েই ভিডিও করলাম, পরবর্তীতে আরও অন্যান্য ফ্যান আমি আপনাদেরকে দেখাবো। তো এই ফ্যানটা ডেলিভারি চার্জ সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা নিতে পারবেন 1000 টাকা, সাথে রেগুলেটর দেওয়া হবে একটা। এটার সাথে যেহেতু কোনো রেগুলেটর নাই বা স্পিড কমা বাড়ানোর কোনো সিস্টেম নাই, তো সেই ক্ষেত্রে আপনারা যদি নেন সেক্ষেত্রে আমি একটা রেগুলেটর এটার সাথে দিয়ে দেবো। রেগুলেটর সহ ফ্যান এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি।